নমস্কার বন্ধুরা, NRM kitchen and funny গেমে সবাইকে স্বাগত। আজ নিয়ে এলাম নতুন একটি ইউনিক এবং testy recipe, chilli chicken, paneer chilli অনেকেই খেয়েছেন, কিন্তু কখনো কি egg chili খেয়েছেন? চলুন এই egg chili কিভাবে বানাবে, চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এই রেসিপিটি বানানোর জন্য 5টি ডিম নিয়েছি। ডিমগুলো বয়েল করতে দিয়েছি এবং ডিমগুলো জল ফুটে উঠেছে। এবার ডিমটা মনে হচ্ছে হয়ে গেছে, একটু দেখে নেওয়া যাক। হ্যাঁ, ডিমগুলো হয়ে গেছে, তুলে নেব। দেখুন ডিমগুলো সব তুলে নিয়েছি। এবার একটা একটা করে ডিমগুলো চোচাগুলো ছাড়িয়ে নিতে হবে। একটা ছাড়িয়ে নিলাম। এরপর এইভাবে প্রতিটা ডিম ছাড়িয়ে নেব। ডিমগুলি এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটি চাকুর সাহায্যে ডিমগুলিকে 4 টুকরো করে কেটে নেব। এইভাবে 4 টুকরো করে কেটে নিতে হবে। প্রত্যেকটা ডিম এইভাবে 4টি করে টুকরো করে কেটে নিতে হবে। সব ডিম কেটে নিয়েছি। এইবার ডিমের উপর সামান্য লবণ, সামান্য আদা বাটা, 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। বেশি দেওয়া যাবে না। এবার এর মধ্যে হালকা গ্রিন চিল্লি, টমেটো সস, একটি ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে আস্তে আস্তে ডিমগুলো মাখিয়ে নিতে হবে, কারণ ডিমটা খুবই নরম। এই যে ডিমগুলো মাখানো হয়ে গেছে। এবার একটি কড়াইতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে ডিমগুলোকে এক একটা করে কড়াইতে দিয়ে ভেজে নিতে হবে। এখানে মনে রাখতে হবে ডিমগুলো যেন একটার সঙ্গে একটা না লেগে যায়, একটু সাইড সাইড করে ডিমগুলোকে দিতে হবে। এইভাবে 5টা 6টা করে ডিম একসঙ্গে ভেজে নেব। দেখুন এইভাবে ভাজা হয়ে গেছে। এবার কত সুন্দর দেখাচ্ছে, ডিমগুলোকে নামিয়ে নিতে হবে। ডিমগুলো নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর এইভাবে বাকি ডিম ভেজে নেব। ভাজার পরে যে তেলটা ছিল তার মধ্যে 1 চামচ জিরে দিয়ে দেব। তারপর কুচি কুচি সামান্য পরিমাণে রসুন দিয়ে দেব। রসুনগুলো হালকা ভাজার পরে কেটে রাখা যে পেঁয়াজ সেইগুলো দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজার পরে এর মধ্যে একটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ক্যাপসিকামটাও হালকা 4-5 মিনিট ভেজে নিতে হবে। এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে 2 চামচ সয়া সস এবং 2 থেকে 3 চামচ টমেটো সস। সয়া সসটা মিস্টেক হয়ে গেছে, ভিডিওটা করতে পারিনি, সেটা দেওয়া হয়ে গেছে, তার জন্যে সয়া সসটা দেখাতে পারলাম না। এবার টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। হালকা হালকা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে গ্রিন চিলি সস 1 চামচ পরিমাণ মতো দিয়ে দিয়ে এটাকেও এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জলটা দেওয়ার পরে আস্তে আস্তে যখনই জলটা বয়েল হয়ে যাবে, বয়েল হওয়ার পরে ভেজে রাখা ডিমের পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। পকোড়া দিয়ে দিয়েছি। এবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এবার একটু কর্নফ্লাওয়ার, 1 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে এর যে মাখো মাখো, মানে গায়ের সঙ্গে যে পকোড়ার মাখো মাখো ভাব, সেটা সুন্দর হবে। হয়ে গেছে আমাদের egg chilli.
একটু জল দিলে।
এবার নামিয়ে নিলাম। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।